আসসালামু আলাইকুম। তো আমরা গত ক্লাসে কিছু অঙ্ক করেছিলাম, তো আজকে কিছু অঙ্ক করব। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রমাণ টাইপের অঙ্ক, অ্যাকচুয়ালি প্রমাণ টাইপের অঙ্ক। দেখো এখানে অনেকবার আসছে পরীক্ষায়। তো দেখো, তার আগে কিছু কথা বলি যে একটা অঙ্ক কিন্তু অনেক নিয়মই করা যায়, ঠিক আছে? তো আমি এক নিয়মে করতে পারি বা আরেকজন আরেক নিয়মে করতে পারে বা বই সমাধানে আরেক নিয়ম থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, বাট অঙ্কটা হলেই হলো, ঠিক আছে? আমরা সবচেয়ে ইজিয়েস্ট নিয়মটা ফলো করব। বলছি দেখো, bx square plus cx plus c is equal to 0, এটা তোমাদের সংক্ষিপ্ত 11 সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে দেখাও যে এই ইকুয়েশনটা, এটা আমাদের প্রমাণ করতে হবে এটা। তাহলে আমরা সমীকরণটাকে দেখি কি আছে, bx square plus cx plus c is equal to 0, এর মূলদ্বয় দেওয়া আছে আলফা বিটা। তাহলে আমরা জানি যে মূলদ্বয় দেওয়া আছে মানে কি, মূলদ্বয়ের যোগফলটা আমার লাগবে। তা মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা কি বলতো, মাইনাস সি বাই বি। এটা আমি আর এখন ভেঙে লাগবো না, তোমরা অলরেডি বুঝতে পারো, মানে কি মাইনাস বি বাই এ। আর মূলদ্বয়ের গুণফল alpha beta c by a মানে কি শুধু C, C by B, C আছে এখানে আর এখানে আছে কি বি। তাহলে আমরা এখান থেকে দেখো মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফলটা পেয়ে গেলাম। এখন আমি এই যে এটাকে দিলাম 1 নং, এটাকে দিলাম 1 নং, এটাকে দিলাম আমি 2 নং। আমি কি করব দেখো, এটাকে রুট ওভার করব। এই যে আলফা বিটা যেটা, এটাকে আমি রুট ওভার করবো উভয় পক্ষে, alpha beta root over c by b। এখন আমি যদি 1 নাম্বারকে 2 নাম্বার দ্বারা ভাগ করি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। কিভাবে দেখো, যে 1 ভাগ 2, ওকে। তাহলে 1 নাম্বারটা কি দেখো তো, আলফা মানে 1 নম্বর ইকুয়েশনটা কি আলফা প্লাস বিটা, নিচে আসবে কি এই যে alpha beta root over alpha beta. এখানে দেখো কি আছে মাইনাস সি বাই বি, নিচে কি দিচ্ছে root over c by b। এখন দেখো এটা কিন্তু আমি একটু ভেঙে লিখি, তাহলে প্রথমে alpha root over alpha beta plus beta root over alpha beta, এটাকে আমি ভেঙে লিখলাম, ওকে। আর এখানে লেখা থাকে দেখো minus c by b root over into root over c by b। এখানে কি আসবে দেখো তো root over C by B। মানে আমি যদি বলি 5, 5কে লেখা যায় root over 5 into root over 5, মানে দুটা রুট মিলে কিন্তু রুটটা গায়েব হয়ে যায়, শুধু থাকে 5। এইখানে আমরা সেম কাজটাই করেছি। কি করেছি দেখো তো, এই যে এই সি বাই বি কে লিখছি root over c by b root over c by b। এখন দেখো এই যে আলফাকে কি লেখা যায়, আমি এটাকে ভেঙে করবো, যেহেতু প্রথম অঙ্কটা আমাদের এই নিয়মের। দেখো এখন এই আলফাকে লেখা যায় কি বলতো, আলফাকে লেখা যায় root over alpha in root over alpha, আর এখানে নিচে আছে কি root over alpha into root over beta, এটাকে ভেঙে লেখো, প্লাস এখানে আছে বিটা, দেখা যায় root over beta into root over beta, নিচের কি root over alpha into root over beta। আর এখান থেকে দেখো এই একটা কাটা গেলে, এইটা এটা কাটা গেলে থাকে কি দেখো তো minus root over c by b। এখান থেকে দেখো কি আসে, এই যে আলফা আলফা কাটা যায়, এখান থেকে দেখো বিটা বিটা কাটা, একবারে যদি আমি লিখি root over alpha by beta, একই রুটের ভিতরে লিখলাম, ঠিক আছে, একই রুটের ভিতরে লিখলাম, আলাদা আলাদা যেহেতু আছে একই রুটের ভিতরে আমি এখানে লিখলাম, প্লাস এটা কথা beta by alpha minus root over c by b। এখন দেখো আমাকে তারা প্রশ্ন বলছিল যে সমীকরণের মূলদ্বয় এত হলে দেখাও যে এটা, তাই না? এখন দেখো এখানে কি লেখা যায়, root over alpha by beta plus root over beta by alpha, এটাকে পাশে নিয়ে এসো, plus root over c by b is equal to 0। তো এটাই তারা আমাকে কিন্তু প্রমাণ করতে বলেছিল, সিম্পল, তাই না? আমরা 1 নাম্বার 2 নাম্বারকে আমরা রুট করলাম, তারপর 1 ভাগ 2 করলে কিন্তু আমার এই দিকে চলে আসে অঙ্কটা। এই অঙ্কটা আরেকজনে আরেক নিয়মে করতে পারে, কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে ইজিয়েস্ট, ইজি, তাই এটা আমি তোমাদের শেখালাম এই নিয়মে, ঠিক আছে? ওকে, এরপর দেখো আমাদের নেক্সট অঙ্ক, এটাও আগের মতোই, জাস্ট এইখানে দেখো এখানে কি বলছিল পি is to Q, মূলদ্বয়ের অনুপাত পি is to Q হলে এটা দেখাইতে হবে। তার মানে এই অঙ্কটায় জাস্ট এই পর্যন্ত আমার আগে এই পর্যন্ত আমার আসতে হবে, এই যে আলফা বিটা এবং এই পর্যন্ত আমাকে আসতেই হবে, ঠিক আছে? আমি তোমাকে এটা একটু, এটা আমি সলভ করবো না, এটা আমি দেখাই দিই, এটা তুমি খেয়াল করো, নাকি করে দিব, করেই দিই নাকি? ওকে, দেখো বলছে l x square plus m x plus m is equal to 0 সমীকরণের মূলদ্বয়ের অনুপাত পি is to Q হলে দেখাও যে এই ইকুয়েশনটা আমাকে দেখাইতে হবে, তাই তো? তো লেট, তাহলে আমি আগে আমি লিখে নিই সমীকরণটা, l x square plus m x plus m is equal to 0। Let মূলদ্বয়, মানে ধরলাম মূলদ্বয় কি আলফা কমা বিটা। তো তার আগে তারা বলছে দেখো মূলদ্বয়ের অনুপাত কি বলতো পি is to Q. তাহলে শর্ত মতে alpha is to beta P is to Q লেখা যায়, কারণ মূলদ্বয়ের অনুপাত কি পি is to Q. তাহলে আমি এখানে লিখতে পারি alpha by beta P by Q. এই মানটা আমার লাগবে, তাই এটা আমি আগেই বের করে রাখলাম। এখন এই সমীকরণের মূলদ্বয় যদি আলফা বিটা হয় এই সমীকরণের, তো আমি এখানে কি লিখতে পারি মূলদ্বয়ের যোগফল কি হবে বলতো আলফা প্লাস বিটা কি বলতো মাইনাস বি বাই এ মানে কি minus M by L, minus M by L. আর মূলদ্বয়ের গুণফলটা কি হবে দেখো তো, আমি আর ভেঙে লাগবো না কারণ তোমরা অলরেডি বুঝে গেছো। গুণফল কি হবে সি বাই এ মানে কি বলতো এম বাই এল, তাই না? এখানে হবে এম বাই এল। এখন আমি আগের মতো এটাকে দিলাম 1 নাম্বার, এটাকে দিলাম 2 নাম্বার, সরি এটাকে আমি এখন লসাগু করবো, সরি এটাকে আমি রুট করবো, রুট। তাহলে কি বলতো রুট ওভার, ওই আগের নিয়মের মতো আমি আগের অঙ্কটা রুট করছিলাম না, এটা এভাবে করবো এম বাই এল। এটাকে দিলাম এখন আমি 2 নাম্বার। তাহলে এখন খেয়াল করি আমি এখন যেটা আমি করব, আমি 1 ভাগ 2 করব আগের মতো কাজ, এই যে 1 ভাগ 2, তাহলে কি আসবে alpha plus beta root over alpha beta is equal to minus M by L divide by M by L. তো এটাকে দেখো ভাঙাইলে কি আসে, আমি আগের মতো ভাঙাবো, ওই দুইটার মতো, এই অঙ্কটার মতো ভাঙাবা, এভাবে ভাঙাবা। আমি এটা কিন্তু এখানে একটা অঙ্ক তো ভেঙে দেখিয়েছি, তাহলে এভাবে যদি ভাঙাও তো এখান থেকে পাবা, এখান থেকে কি পাবা দেখো, এখান থেকে পাবা root over alpha by beta, আমি একবার লিখে দিলাম root over alpha by beta plus root over beta by alpha is equal to, এখানে আসবে, এটা কিন্তু রুট ছিল, সরি তাই না, এটা কিন্তু আমাদের রুট ছিল, minus root over M by L, এরকম চলে আসবে এটা। এখন তুমি খেয়াল করো আলফা বাই বিটা, এই রুটটা কিন্তু পুরোটার উপরে, আলফা বাই বিটা কি ছিল দেখো তো পি বাই কিউ, তো এখানে তুমি রুট ওভার আলফা বাই bitter মধ্যে কি লিখতে পারি পি বাই কিউ লিখতে পারি আমি এখান থেকে, প্লাস বিটা বাই আলফা, তাহলে উল্টে যাবে Q by P, root over Q by P, এটা কি পাশে নিয়ে আসো plus root over M by L is equal to 0। এটাই তারা আমাকে প্রমাণ করতে বলেছিল, এটা আমাদের প্রুফড বা দেখাইতে বলেছিল প্রুফড।
এটা আমাকে কি দেখাইতে বলছিল। আগের অঙ্কটার মধ্যেই জাস্ট চেঞ্জ কোথায়, এখানে alpha by beta is equal to P by Q এখানে বসাতে হবে, আর কোনো কাজ নেই এখানে, কথা বুঝছো? এটাই। ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্ক চলে যাব, অঙ্ক নম্বর 12, উদাহরণে 12 নম্বর অঙ্কটা, এটা ইম্পর্টেন্ট আছে। দেখো কি বলছে, x square minus b x plus c is equal to 0 সমীকরণের মূলদ্বয়ের অন্তর একক হলে প্রমাণ করতে হবে এই যে এটা b square minus 4c square is equal to 1 plus 2c whole square. তো এখন দেখো এক্স স্কোয়ার দেওয়া আছে আমাকে, দেখো x square minus b x plus c is equal to 0, তাহলে এই সমীকরণের মূলদ্বয়ের অন্তর একক মানে এক, একক মানে কি এক। তা আমরা ধরে নিই লেট মূলদ্বয় আলফা ও বিটা, তাহলে এই মূলদ্বয়ের যোগফলটা কি হবে বলতো? মূলদ্বয়ের যোগফল alpha plus beta is equal to, দেখো এই যে মাইনাস বি বাই এ, তাহলে এখানে শুধু বি আসবে, কারণ এই যে মাইনাস আছে এখানে এটা আলাদা, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, আর গুণফল কি হবে, মূলদ্বয়ের গুণফল কি হবে আলফা বিটা কি সি বাই এ, মানে এখানে আসবে তোমার সি। এখন তারা বলছে মূলদ্বয়ের অন্তর এক, তার মানে আলফা মাইনাস বিটা শর্ত মতে কি আলফা মাইনাস বিটা, এখানে লিখে দেবো শর্ত মতে alpha minus beta is equal to plus minus 1। এই দেখো প্লাস মাইনাস কেন দিলাম, প্রশ্ন আসতে পারে না, কারণ এখানে বিয়োগফল, এখন আলফা বড় না বিটা বড় আমি তো জানি না, আমি কি জানি? জানি না, এজন্য আমি প্লাস মাইনাস দিলাম। যদি আমার আলফা বড় হয় তাহলে প্লাস থাকবে, আর যদি আলফা ছোট হয় তো বিটা বড় হয় তাহলে অবশ্যই নেগেটিভ থাকবে। সাপোজ যদি এরকম হয় আলফার মান 6 আর বিটার মান 5, তাহলে প্লাস 1। যদি আলফার মান হয় 5 বিটার মান 6, তাহলে কি হবে -1, সিম্পল কেস। তাই এখানে এটা প্লাস মাইনাস আসবে। এটা না দিলে কিন্তু অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ ভুল হইতে পারে বা কেটে দেবে স্যাররা। তাহলে এখন দেখো এটাকে আমরা বড় করবো, তাহলে কি আসবে আলফা মাইনাস বিটা। কেন বর্গ করবো? কারণ আমি এর সূত্রে ফালাবো 1 প্লাস মাইনাস স্কোয়ার করলে এখানে আমি দিলাম plus minus 1 whole square করে দিলাম। তাহলে দেখো a minus b whole square সূত্র কি, a plus b whole square minus 4 alpha beta. এটা তো আমরা আগের অঙ্ক এটা কিন্তু ইউজ করেছি এই সূত্র। এখানে আসবে 1, তো মানটা আমরা এখানে বসাই দিব। আলফা প্লাস বিটার মান আমরা পেয়েছি এখানে বি স্কোয়ার, এখানে পেয়েছি আমরা মাইনাস 4, এটা কত c is equal to 1।
এখন দেখো এখানে যে বি স্কোয়ার, দেখো বি স্কোয়ার কিন্তু আলাদা আছে, ওখানে আমি দেবো 1 প্লাস 4c। এখন দেখো এখানে কিন্তু আমার 4c square, এখানে দেখো এখানে একটা প্লাস, এটা সরি এখানে একটা প্লাস সাইন হবে, এটা তোমাদের বইতে ভুল আছে আর কি, এটা এখানে প্লাস হবে, হ্যাঁ b square plus 4c। এখন দেখো খেয়াল করি আমরা এখানে b square plus 4c square, এখানে কিন্তু বি স্কোয়ার, আমরা প্রমাণটা মিলাবার জন্য উভয় পক্ষে 4c square দ্বারা যোগ করে দিব, তাহলে অটোমেটিক মিলে যাবে। দেখো 1 plus 4c plus 4c square. দেখো তো এখন এটাকে সূত্রে ভাঙাবো, দেখো কিভাবে b square plus 4c whole square, দেখো এটাকে দিলাম a square minus plus 2 into a হচ্ছে এখানে 1, বি কত বলতো, বি হবে 2c ভাঙালে, এখানে দুটো গুণে কত 4, 4c plus b square. দেখো এখানে কিন্তু আমার কোনো চেঞ্জ হয় না, দেখো 1 আছে, 2 into 2 4c, 4c square. তাহলে এখান থেকে লিখতে পারি আমি কি b square plus 4c, দেখো এটা হবে 1 a square minus plus 2ab plus b square, তাহলে a plus b whole square.